তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমান একজন পলাতক আসামি। সেই অবস্থায় তার আবেদনের উপর শুনানি করে সংবিধান লঙ্ঘন করেছেন হাইকোর্ট। আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায়ে এই অভিমত ব্যক্ত করা হয়েছে।
দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে জ্ঞাত আয় বহির্ভূত প্রায় পাঁচ কোটি টাকা অর্জন এবং সম্পদের তথ্য গোপনের অভিযোগে রাজধানীর কাফরুল থানায় মামলা হয়েছিল তারেক রহমান, তার স্ত্রী জোবায়দা রহমান ও তার শাশুড়ি ইকবাল মান্থ বানুর বিরুদ্ধে। আদালতে হাজির না হয়ে মামলাটি স্থগিত এবং এর বৈধতা চ্যালেঞ্জ করে আবেদন করেছিলেন জোবায়দা। দুই হাজার সতেরো সালের বারো এপ্রিল হাইকোর্ট মামলাটি স্থগিত করলেও তা বাতিলের আবেদনটি খারিজ করে দেন। আপিল বিভাগও একই সিদ্ধান্ত জানান। তবে পূর্ণাঙ্গ রায়ে বলা হয়েছে, জোবায়দা রহমানের কোনো আবেদন আমলে নেয়ার সুযোগ নেই, কারণ তিনি পলাতক আসামি।
জুবাইদা রহমানের একটি মামলা খারিজ করে দিয়ে হাইকোর্টের জাজমেন্ট এর জাজমেন্টটা বহাল রেখেছেন। সেই ক্ষেত্রে সেই জাজমেন্টটি প্রকাশিত হয়েছে। সেখানে অনেকগুলি উল্লেখযোগ্য দিক নির্দেশনা আছে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্ট বলেছে যে জুবাইদা রহমান পলাতক আইনের দৃষ্টিতে, এবং যেদিন উনি হাইকোর্টে এফিডেভিট করে মামলা দাখিল করে সেদিন উনি ওখানে পলাতক ছিলেন।
আপিল বিভাগ আরও বলেন, আইনের দৃষ্টিতে সবাই সমান, তাই ডাক্তার জোবায়দার আবেদন গ্রহণ করে হাইকোর্ট তখন সংবিধান লঙ্ঘন করেছিলেন।
মামলা আমলে নেওয়ার আগেই উনি মামলাটা হাইকোর্টের শুনানি ঠিক হয়নি, হাইকোর্টে মামলাটি শুনানি গ্রহণ করা, কারণ এটা একটা স্বতঃসিদ্ধ প্রিন্সিপাল যে পলাতক আসামি কখনোই কোনো মামলা দায়ের কোনো মামলার আবেদন করতে পারে না যে কোনো আদালতে। তো এখানে দেখা যাচ্ছে জুবাইদা রহমানকে একটি অতিরিক্ত সুবিধা দেওয়া হয়েছে, কাজেই এটা অ্যাপেক্স কোর্টের দায়িত্ব ছিল এই জিনিসগুলো খেয়াল করা, কিন্তু এটা খেয়াল করেনি।
আলোচিত ওই আদেশে জোবায়দা রহমানকে আট সপ্তাহের মধ্যে বিচারিক আদালতে আত্মসমর্পণেরও নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট।
এই ধরনের ডাইরেকশন হাইকোর্ট দিতে পারে না একজন পলাতক আসামিকে।
Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.